গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সিক্স মান্থসের বেবি ডায়েট চার্ট, মানে আমাদের ছোট্ট রায়ান, ছ মাসের ছোট্ট রায়ান ও কী খায় সারাদিনে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তখন বেজেছিল সকাল আটটা, তখন ও খায় হচ্ছে দুধ বিস্কুট। সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ও দুধ বিস্কুট খেয়ে নেয়। দুটো বিস্কুট অলরেডি এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা হয়, মানে ছটা নাগাদ ও দুটো বিস্কুট ভিজিয়ে রাখা হয় জল দিয়ে। তারপরে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ওকে দুধ মিশিয়ে, মানে ফর্মুলা মিশিয়ে ওটা করে খাওয়ানো হয়। তো সকালটাও দুধ বিস্কুটই খায়। আর সারা রাতে, এখন ছোটোবেলায় সারা রাতে ওকে আমি উঠিয়ে উঠিয়ে খাওয়াতাম, ও নিজে নিজে উঠে খেত। এখন রাত্রিবেলা হয়তো এক থেকে দুবার হয়তো ওঠে, আর সারা রাত ও ব্রেস্ট মিল্কই খায়। তো সারা রাতে যতবার ওঠে ও ব্রেস্ট মিল্কই খায়। আর সকাল আটটার সময় ও দুধ বিস্কুটটা খায়। এই যে দুধ বিস্কুট খেয়ে আবার বাবু ঘুমিয়ে পড়বে। এখন আবার আমিও ওকে নিয়ে শুয়ে পড়বো, তারপরে ও ঘুমাবে একটুখানি, তারপরে উঠে আবার অন্য কিছু খাবে। তারপরে আমি ওর জন্য স্যারেলাক প্রিপেয়ার করি। দশটা থেকে এগারোটা, দশটা থেকে এগারোটার মধ্যেও স্যারেলাক খায়। ডাক্তার বলেছে যে স্যারেলাকের পরে ভাত, ভাতের পরে ফল, তো অত কিছু ও পরপর খেতে পারে না, তাই স্যারেলাকের মধ্যে আমি একটু ফল মিশিয়ে দিয়েছি, মানে ফল মিশিয়ে মাঝে মাঝে দিই আর কি। যখন কোনো রস থাকে তখন রসটাও আলাদা খায়, না হলে যদি আপেল পিউরি বলো বা এরকম কলার পিউরি বলো, এগুলো আমি স্যারেলাকের মধ্যেই মিশিয়ে দিই। স্যারেলাকের মধ্যে একটু জলের পরিমাণটা বেশি দিয়ে তারপরে আমি ওর মধ্যে ওকে মিশিয়ে দিই। সেটা ও স্যারেলাকটা এমনিতেও খুব একটা খুব ভালো খায় আর কি। এখনও হুইট অ্যাপেল স্যারেলাকটা খাচ্ছে, স্যারেলাকটা নিয়ে ওর কোনো সমস্যা নেই, কিন্তু কলা ফলা বা আপেল মেশালে একটু প্রবলেম করে, না হলে মানে মোটামুটি নর্মাল স্যারেলাক ওকে দিলে নর্মাল ঠিকঠাক খায়। কারণ হচ্ছে কি একটু যদি মানে ফ্যামিলিয়ার স্মেল পাওয়া যায়, মানে দুধের স্মেল পাওয়া যায়, সেটাতেও জিনিসটা ভালো খায়। তারপরে আমি ওকে বারোটা থেকে একটার মধ্যে ওকে দেওয়া হয় হচ্ছে ভাত, ভাতের সাথে ডাল, মানে মসুর ডাল, আর যে কোনো সবজি, গাজর বলো, বিনস বলো, আলু বলো, যা হোক বাড়িতে যা সবজি থাকে ভালো সবজি, সেটা দিয়ে ওকে ভাত দেওয়া হয়। সেদিনকে ওকে স্নান করানো হয়নি, তার কারণ হচ্ছে তার আগের দিনই ওর সিক্স মান্থসের ভ্যাকসিনেশনটা হয়েছিল। তো ডাক্তার বলেছিল যে ওকে স্নান না করাতে আর তেল না মাখাতে, তাই জন্য ওকে স্নান তেল এসব কিছুই করানো হয়নি।
এ বাবু কি করছিস? ঘুনু ভেঙেছে? ঘুনু ভেঙেছে?
আমি ওকে, ও যখন ঘুম থেকে উঠলো, মানে স্যারেলাক খেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো ও যখন ঘুম থেকে উঠলো আমি ওকে ভালো করে পরিষ্কার করে দিয়েছিলাম, মানে ও ডাইপার চেঞ্জ করে, ওর জামা কাপড় চেঞ্জ করে, ও ক্রিম ট্রিম লাগিয়ে ওকে পুরোভাবে ভালো করে পরিষ্কার করে দিয়েছিলাম। তো এসব করতেও ভীষণ মানে দুষ্টুমি করে, এসব করতে দিতে একদমই চায় না, ভীষণ মানে এদিকে ওদিকে ছটফট ছটফট করতে থাকে। আর সেদিকে যেহেতু ক্যামেরাটা অন ছিল, ও ক্যামেরার দিকে বেশ ভালো তাকিয়েছিল আর কি। ক্যামেরা মানে ও ফোন দেখলেই ও সেদিকে কন্টিনিউ তাকিয়ে থাকে। ফোনে মানে ফোনের প্রতি ওর খুব ন্যাক, কিন্তু ওকে ফোন দেখানো হয় না। তো স্যারেলাক খাওয়ার পর ওকে ভালো করে আমি ভাতটা রেডি করে নিয়েছিলাম। ও ভাতের মধ্যে আমি অল্প একটু বাটার দিই, আমাকে ডাক্তারই বলেছে অল্প বাটার দেওয়া যায়, তো অল্প একটুখানি বাটার দিয়ে নুন বা চিনি ওকে কিছুই কিন্তু খাওয়ানো হয় না, মানে ওয়ান ইয়ার অবধি ওকে নুন বা চিনি কিছুই দেওয়া হবে না, ডাক্তার না করেছে। তো এখন শুধুমাত্র ওকে সব কিছু দিয়ে সেদ্ধ করে সেটাকে ভালো করে ম্যাশ করে, মানে এতে পাওয়া যায় স্ট্রেনার পাওয়া যায়, স্ট্রেনারে ভালো করে ওটাকে মিশিয়ে তার মধ্যে বাটার দিয়ে তারপরে কিন্তু ওকে খাওয়ানো হয়। তারপরে এখানে আমি ওকে ভালো করে রেডি করে নিচ্ছিলাম। তারপরে ও ভাত খাবে। অ্যান্ড ভাতে ভাত বলতে গিয়ে ও খায়, ফার্স্টের দিকে খায় খায় খায়, তারপরে গিয়ে ওর একটু প্রবলেম শুরু হয়ে যায়। তো এখানে আমি দেখাচ্ছিলাম তোমাদের কী কী ইউজ করলাম। ও ডাইপার মানে ডাইপার যেহেতু অল টাইম পরে থাকে এখন শীতকালে, তাই জন্য ডাইপার র্যাশ ক্রিম, আর একটুখানি ও র্যাশ হয়ে গেছিলো অল টাইম ডাইপার পরে পরে, তাই জন্য এখন ওকে ক্যান্ডিড পাউডার শুধুমাত্র ওখানে ব্যবহার করা হয়, না হলে মানে ডাইপারের জায়গায় ব্যবহার করা হয়, তা না হলে ওর পাউডার ওকে ব্যবহার করা হয়ই না। পাউডার আমি ওকে কোথাও লাগাই না, শুধু টিপের ওপর দেওয়ার জন্যই পাউডার ব্যবহার করা হয়। তো এখানেও ভাত খেয়ে নিচ্ছে। তো সারাদিনে এটাই, মানে সকালবেলা দুধ বিস্কুট, তারপরে স্যারেলাক, তারপরে ভাত, তারপরে কিছু ফল থাকলে ফল, যদিও খাওয়ার ইন্টারেস্ট থাকে, নাহলে ভাত ফাত খেয়েও ঘুমিয়েই পড়ে বিকেল অবধি, আর বিকেলের পরে তো ফল দেওয়া যায় না, তো তাই জন্য আর ফল দেওয়া হয় না বলে আমি ওই স্যারেলাকের মধ্যেই মাঝে মাঝে মিশিয়ে দিই ফলটা আর কি, নয় আপেল পিউরি নয় কলার পিউরি। তো ওকে ডাক্তারবাবু বেদানা খেতে না করেছে, যেহেতু খুব কনস্টিপেশন হয়ে গেছিলো, তাই জন্য ওকে না করেছে আর কি বেদানাটা খেতে। আর ওর আয়রনের ট্যাবলেট, আয়রনের ট্যাবলেট বলছি, আয়রনের ওষুধটা ওর বন্ধ করে দিয়েছে, এতটাই কনস্টিপেশন হয়ে গেছিলো। তো এখন বেদানাটা বন্ধ আছে ওর, ও শুধুমাত্র কলা, আপেল, মৌসুম্বি এগুলোই ওকে ডাক্তারবাবু খেতে বলেছে। তো এখানে খাওয়া দাওয়ার পর একটু বসেও খেলা করছিল, তারপরে ঘুমিয়ে পড়েছিল। এবার ঘুম থেকে
হাসি লেগেছে। এগুলো কেমন দেখে নেবে।
ঘুম থেকে উঠে টম এন্ড জেরি দেখে এখানে ওর বাবা ওকে ফর্মুলা খাইয়ে নিচ্ছিল।
তো এই হলো রায়ানের সারাদিনের খাবার। এই মানে এরকমই খাবারও সারাদিন প্রায় খেতে থাকে। রাত্রিবেলা মানে সন্ধ্যের পর থেকে, ভাত খাওয়ার পর থেকে আর সলিড কোনো খাবারও খায় না। তারপর থেকে ফর্মুলা নাহলে ব্রেস্ট মিল্কের ওপরেই ও থাকে। ডাক্তার না করেছে আপাতত রাত্রে কোনো সলিড না দিতে। তারপর থেকে ব্রেস্ট মিল্ক নাহলে ফর্মুলাই খায়। তো ফর্মুলা যেটা খায় সেটা হচ্ছে এই যে আপটামিল গোল্ড। এটা এখন স্টেজ টুটা সদ্য শুরু হয়েছে, এক প্যাকেট চলছে রানিং, ফার্স্ট প্যাকেটটা আর কি রানিং চলছে। তার আগেও স্টেজ ওয়ানটা খেত, এখন এই স্টেজ টুটা শুরু করেছে। তো তোমাদের বেবিরা ছ মাসে কি কি খাচ্ছে বা কখন কি খাচ্ছে কি করছে সেটা তোমরা জানিও, কমেন্টে অবশ্যই জানিও। এই যে এখানে ওর খেলার খেলনা নিয়ে খেলা চলছে এখন। তো তোমাদের কি খায় সবচেয়ে বেশি হচ্ছে কি জল খেতে চায় কি চায় না। রায়ন কিন্তু একদমই জল খেতে চায় না, ওকে প্রায় জোর করেই জল খাওয়ানো হয়। তো তোমাদের বেবিরা নিজে থেকে জল খায় কি খায় না সেটাও কমেন্টে জানিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও অ্যান্ড কমেন্ট করতে ভুলো না তোমাদের বেবিরা কি খাচ্ছে না খাচ্ছে, তোমরা সলিড শুরু করেছো কি করনি সেগুলো তোমরা জানিও কমেন্টে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, রায়ানের প্রচুর ভিডিও আসবে, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বাই।